সাম্প্রতিক ফেসবুকে ভাইরাল হওয়া সেই ভিডিও নিয়ে মুখ খুলেছেন ভোক্তা অধিদপ্তর কর্মকর্তা আব্দুল জব্বার মন্ডল স্যার। তিনি তার ব্যক্তিগত আইডিতে এই বিষয়টি স্পষ্ট করেছে এই দেশের জনগণের উদ্দেশ্যে। আমরা ভিডিওতে দেখতে পেয়েছি আব্দুল জব্বার মন্ডল স্যারের মতো একজন ব্যক্তির উপর কিছু লোক হামলা করেছে, চওড়া হয়েছে, গায়ে হাত তুলেছে, হ্যাঁ, আরো অনেক কিছু করেছে। তো আমরা আব্দুল জব্বার মন্ডল স্যার মনে করে আমরা আমাদের জায়গা থেকে অনেকেই প্রতিবাদ করেছি, কথা বলেছি, কেন তার সাথে এমন করা হয়েছে, আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। এটি আমাদের দায়িত্ব ছিল। এখন আসল বিষয়টা হচ্ছে, আমরা ভিডিওতে বা আপনারা ভিডিওতে যাকে দেখতে পেয়েছেন মন্ডল স্যারের মতো দেখতে, এটি আসলে মন্ডল স্যার ছিল না, অন্য কেউ ছিল। তবে তার পেছন থেকে তাকাতে বা চেহারার এক পাশ থেকে দেখলে মনে হয় হুবহু আব্দুল জব্বার মন্ডল স্যার। তো আমার পাশে দেখতে পাচ্ছেন ইনি হচ্ছেন আব্দুল জব্বার মন্ডল স্যার, আর এখন যাকে দেখতে পাচ্ছেন ইনি হচ্ছেন ওই ব্যক্তি আমরা যাকে ভিডিওতে দেখতে পেয়েছি। আসলে তিনি নাকি একজন ওই স্বৈরাচারের একজন ইয়ে ছিলেন আর কি, যার উপর মানুষের ইয়ে খুব ছিল। তো আসল ব্যাপারটা হচ্ছে এটি। তো যাই হোক, আমরা যেহেতু এখন আসল সত্যটা জানতে পেরেছি, আমরা এখন সবার মাঝে আসলটাই সত্যটাই সবার মাঝে ছড়িয়ে দিব যে আমরা ভিডিওতে যাকে দেখতে পেয়েছি তিনি আব্দুল জব্বার মন্ডল স্যার নয়, তিনি অন্য কেউ ছিল। এটা অন্য বিষয় নিয়ে তাদের মধ্যে বাকবিতণ্ডা হয়েছিল, যার কারণে ভিডিওটি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে গেছে। তবে হ্যাঁ, এটাও সত্য যে এই পৃথিবীতে মানুষের মতো দেখতে মানুষ আছে, দেখতে পেছন থেকে বা সাইড সাইড থেকে বা অন্য অ্যাঙ্গেল থেকে তাকালে মনে হয় যে ওই ব্যক্তিটা, আমরা যেমনটা মনে করেছি আব্দুল জব্বার স্যার হতে পারেনি। আমরা এটা আসলে মনে করেছিলাম যে তার উপর মানুষ চড়া হওয়ার কারণ একটাই, যে তিনি সত্য কথা বলেন বা মানুষ জনস্বার্থে কাজ করেন, মানুষকে ঠকানো থেকে বা চাঁদাবাজি, ঘুষখোর এগুলাকে নিয়ে তিনি কাজ করেন, যাতে করে মানুষের সাথে দুই নম্বরই না হয়, মানুষকে না ঠকায়। তিনি সবসময় মানুষের জন জনস্বার্থের জন্য কাজ করে। আর যারা ভালো কাজ করে তাদের পেছনে তো ভাই লোক লেগে থাকে, তাদেরকে শেষ করার জন্য কিছু লোক লেগে থাকে তাদেরকে ইয়ে করার জন্য, ঠিক আছে। তো আসলে এটাও বিচিত্র কিছু না যে তার উপরও হামলা বা এরকম কিছু হতে পারে না বা হবে না, ঠিক আছে। তো আমরা সবাই নিজ নিজ জায়গা থেকে অবশ্যই আমরা সব সময় ভালোটাকে সাপোর্ট করব, আর খারাপটাকে সব সময় বয়কট করব, অন্যায়টাকে অন্যায় বলবো, আর সত্যটাকে সবসময় সত্য বলবো। আমরা সত্যটাকে মিথ্যা বলবো না, আর মিথ্যাটাকে সত্য বলে সাজিয়ে একটা নিরীহ মানুষকে অপরাধী বানিয়ে তাকেও আমরা কি করব না, ভোগান্তিতে ফেলবো না বা কষ্টে ফেলবো না, এদিকেও আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। আর ভালো যারা তাদেরকে ভালো বলতে হবে, যারা খারাপ তাদেরকে খারাপ বলতে হবে, ঠিক আছে? আর সবসময় একটা জিনিস খেয়াল করবেন, আব্দুল মন আব্দুল জব্বার মন্ডল স্যার যে সবসময় আমরা আপনার পাশে তা কিন্তু না, তার থেকে আপনি শিখেন, তার থেকে আপনি শিখেন কিভাবে প্রতিবাদ করতে হবে, কিভাবে দুই নম্বরগুলো ধরতে হবে, কিভাবে মানুষ মানুষের সামনে দুই নম্বর জিনিসগুলোকে উন্মোচন করতে হবে, আর যারা করে তাদেরকে কিভাবে উন্মোচন করতে হবে। এটা করতে হলে অবশ্যই আপনার মনের মধ্যে সাহস থাকতে হবে, ঠিক আছে? তো ভিডিওটি শেয়ার করে দিবেন, সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।